বলা হয়েছে, রাজনৈতিক দলের প্রার্থী হিসেবে মনোনীত কোনো ব্যক্তি সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর তিনি যদি সেই দল থেকে পদত্যাগ করেন অথবা সংসদে ওই দলের বিপক্ষে ভোট দেন, তবে সংসদে তাঁর আসন শূন্য হবে। তবে তিনি সে কারণে পরবর্তী কোনো নির্বাচনে সংসদ সদস্য হওয়ার ক্ষেত্রে অযোগ্য হবেন না। উক্ত অনুচ্ছেদের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেছিলেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। ভুল থাকায় তাঁকে তিরস্কার করে আবেদন ঠিক করে দাখিল করার নির্দেশ দেন হাইকোর্ট। তবে এই রিট আবেদনের তীব্র বিরোধিতা করে রাষ্ট্রপক্ষ।
আমি এক পর্যায়ে বলেছি আসলেই এটা তো এমন অবস্থা যাচ্ছে বলে বিচার বিভাগের সাথে নির্বাহী বিভাগ, বিচার বিভাগের সাথে আইন বিভাগের সাথে না একটা সাংঘর্ষিক অবস্থা সৃষ্টি হবে, অথবা যদি এই সমস্ত ক্ষেত্রে যদি মামলা নিয়ে আসে তাহলে আসলে পার্লামেন্ট একটা ঝুঁকিতে পড়ে যাবে, সকাল বিকাল ভাঙা গড়ার খেলা শুরু হবে।
রাষ্ট্রপক্ষ রিটের শুনানি নিয়ে তাদের বক্তব্য দেওয়ার সময় নিজেদের অবস্থান ব্যাখ্যা করেন high court bench.
Court article 70 সম্পর্কে যেটা অভিমত করেছে বলে না, এটা যেটা ষোড়শ সংশোধনীতে আর্টিকেল 70 সম্পর্কে যে রিমার্ক করা হয়েছিল, যে কমেন্টস করা হয়েছিল, সেটা ইন টোটো সাপোর্ট করে অলরেডি জাজমেন্টে দিয়েছে অ্যাপিলেট ডিভিশন। আমি তখন বলেছি বলে না, এটা আসলে পর্যবেক্ষণও নিয়েছে কিন্তু এটা পার্ট অফ জাজমেন্ট না। তখন বলছি বলে আসলে এই অ্যাপ্লিকেশন যে বলে সেটা তো আসলে বাইন্ডিং আমাদের জন্য।
মন্ত্রিপরিষদ বিভাগ, সংসদ সচিবালয় ও আইন সচিব সহ পাঁচজনকে বিবাদী করা হয়েছে রিট আবেদনে। Mazharul Haque Manna, Channel I, Dhaka.